ওই ঝুড়িতে রাখো।
নমস্কার, আমি বজ্রনাথ তান্ত্রিক। তো আমি আবার আপনাদেরকে আজকে একটা মন্ত্র দেব, সেটা হচ্ছে ফুল দিয়ে বশীকরণ মন্ত্র। সবাই অনেক কিছু অনেক রকম জিনিস দিয়ে বশীকরণ করে, তো এবার আমি আপনাদেরকে আজকে নতুন একটা জিনিস দেবো টিপস, সেটা হচ্ছে ফুল দিয়ে বশীকরণ। ফুল দিয়ে বশীকরণ করতে গেলে যে কোনো ফুলের মধ্যে আপনি মন্ত্র পড়ে যার নামে বশীকরণ করবেন তার খোপাতে যদি বেঁধে লাগিয়ে দিতে পারেন তা হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। কাজটা করে দেখবেন, যদি কাজ না হয় আমি বজ্রনাথ তান্ত্রিক, আপনি আমাকে জানাবেন, কাজ অতি অবশ্যই হবে। কিন্তু মন্ত্রের নিয়ম আছে, নিয়ম অনুসারে যদি মন্ত্র কাজ করতে পারেন অতি অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। মন্ত্রের নিয়ম অনুসারে যদি কাজ না করতে পারেন তো মন্ত্র কখনোই কাজ হবে না। এটা আমি না, এটা যে কোনো গুরুরই কথা। মন্ত্রের নিয়ম হচ্ছে মেন। মন্ত্রের নিয়ম ছাড়া মন্ত্রের কোনো কাজ হয় না। মন্ত্রের নিয়মে যদি মন্ত্র করতে পারেন তাহলে অতি অবশ্যই মন্ত্রের কাজ হবে, নচেত না। মন্ত্রটা দেওয়ার আগে আমি আপনাদেরকে বলি, যাদের গুরুমন্ত্র নেওয়া আছে তারা অতি অবশ্যই মন্ত্র ব্যবহার করতে করতে পারেন এবং প্রয়োগ করতে পারেন। যাদের গুরুমন্ত্র নেওয়া নেই তারা অযথা মন্ত্র প্রয়োগ করতে যাবেন না, কেননা গুরুমন্ত্র ছাড়া এগুলো জিনিস খাটে না। এবার আপনি গুরুমন্ত্র ছাড়া যখন ভাববেন যে আমি মন্ত্র প্রয়োগ করে দেখব, তো এটা আপনি ভুল ধারণা করছেন। গুরুমন্ত্র ছাড়া কখনোই মন্ত্র খাটে না। যার গুরুমন্ত্র নেওয়া আছে অতি অবশ্যই তার মন্ত্র খাটবে, অতি অবশ্যই সে কাজ করতে পারবে। গুরুমন্ত্র ছাড়া এগুলো মন্ত্র কাজ করে না। তো আমাদেরকে আপনাদের সামনে আমি যেটা মন্ত্রটা দিচ্ছি, মন্ত্রটা অতি অবশ্যই মনে রাখবেন। মন্ত্রটা বলছি আমি যেটা, মন্ত্রটা ভালো করে শুনবেন কিন্তু। ফুল ফুল ফুলের রানী আই চলিয়া এক্ষুনি, ফুল পড়ার মন্ত্র পড়ি মা কালীর ভজনা করি, হে মা কালীর বরে আই কুসুম ক্ষমতা ধরে, ফুল পরা দিলাম অমুকের শিরে, আমাকে ছাড়া আর কারো পানে চাই না যেন ফিরে, আমায় সে যেন লয় মানে, চাপা ফুল মন্ত্রফুদ হলো জানি, কার আজ্ঞে হারিজি চণ্ডীর আজ্ঞে, কার আজ্ঞে কামাখ্যা মায়ের আজ্ঞে। এই মন্ত্রটা আপনারা যখন প্রয়োগ করবেন শনিবার মঙ্গলবারে, মন্ত্রের নিয়মটা বলে দিই। শনিবার মঙ্গলবারে একটি যে কোনো ফুল তুলে নিয়ে আসবেন। ফুল নিয়ে এসে সেই ফুলটাতে সাতবার মন্ত্র পড়ে ফুলটি যার নামে পড়বেন, যার নামে পড়বেন হয় তার গায়ে ছুঁয়ে দেবেন বা তার খোপাতে, চুলের খোপাতে লাগিয়ে দেবেন। দেখবেন অতি অবশ্যই কাজ হবে। কাজ করেন, অবশ্যই সফল হবেন। যাদের গুরুমন্ত্র নেওয়া আছে তারা অতি অবশ্যই মন্ত্র প্রয়োগ করতে পারেন, তো মন্ত্র অবশ্যই কাজ হবে। আমার পিছনে যে মা আছে, মা রক্ষাকালী, মা তারা মা এবং মা বুড়িমা, আমার এখানে মোট সাতটি মা আছে। আমি এই এখন এবছর কালী পূজার সময় আমি এই দুটি মায়ের মূর্তি উঠিয়েছি। আমার এখানে টোটাল সাতটি মায়ের পুজো হয়। যেহেতু আমি মন্দির তৈরি করব, মন্দিরটা এটা ভাঙবো, ভেঙে নতুন পাকা মন্দির করব, তার জন্য আমি সাতটা মায়ের মূর্তি ওঠাইনি। তো নেক্সট বছরে আপনারা অতি অবশ্যই সাতটি মায়ের মূর্তি দেখতে পাবেন। আশা করি আপনাদের আশীর্বাদে মায়ের মন্দিরটা করে তুলতে পারবো। আপনারা সবাই সাথে থাকবেন, আমার সঙ্গে থাকবেন। কোনো রকমের সমস্যা হলে অতি অবশ্যই যোগাযোগ করতে পারেন। আগে কাজ পরে মূল্য, এই নয় যে আগে কাজের আগে মূল্য নেওয়া হবে, কখনোই নয়। আগে কাজ করান, পরে মূল্য দেবেন। আমি যে মন্ত্রগুলো দিচ্ছি মন্ত্রগুলো প্রয়োগ করে দেখেন, অতি অবশ্যই কাজ হবে। যাদের গুরু মন্ত্র নেওয়া যায় তারাই একমাত্র প্রয়োগ করবেন, যাদের গুরু মন্ত্র নেওয়া নেই তারা কখনোই এগুলো মন্ত্র প্রয়োগ করতে যাবেন না। এটা আমার গুরুর কথা, গুরু মন্ত্র ছাড়া এগুলো গুরু কখনোই আদেশ দেয় না। আপনারা যখন যে মন্ত্রে কাজ করতে যাবেন অতি অবশ্যই একবার আমার আদেশ নিয়ে নেবেন। আমার যে মন্ত্রগুলো দেওয়া আছে কাজ করেন, অতি অবশ্যই ফল পাবেন। জয় মা কালী, জয় বাবা ভোলেনাথ, জয় গুরু বামদেব। নমস্কার।